গুরুমুখী মগা শাস্ত্রবিদ্যা পঞ্চম খণ্ড, ঠিক আছে, এটা হলো পাঁচ নম্বর খণ্ড। গুরুমুখী বিদ্যা বা চাকমা তান্ত্রিক নিদান বা মগা শাস্ত্রবিদ্যা পঞ্চম খণ্ড বা চাকমা তান্ত্রিক নিদান পঞ্চম খণ্ডের এই অংশ। তো চলুন এটাতে কি আছে না আছে সম্পূর্ণ দেখাবো। যেমন প্রথম আছে জিনের আসর দূর করা, গর্ভের সন্তান নষ্ট না হওয়া, গর্ভরক্ষা তাবিজ, জাদুটোনা বান কাটার তাবিজ, তারপর আসেন বান ফিরানির তাবিজ, তারপর আসেন পেটের খাওয়ানো দোষ কুজ্ঞান বাহির করা, মানে পেটের ভিতরে যেমন অনেক লোক আছে নষ্ট জাদু বানটোনা খাওয়াইয়ে দেয়, হ্যাঁ খাওয়াই দিলে পেটের ভিতরে ব্যথা করে কামড়ায়, ওইসব পেটের থেকে জাদু বের করা আর কি এক কথা, ঠিক আছে। তারপর আসেন পেটে খাওয়ানো জাদু দোষ বাহির করা, খাওয়ানো কুজ্ঞান পেট হইতে বাহির করা দ্বিতীয় তাবিজ, পেট। তারপর আসেন বান টোনা জাদু সালান কাটার তাবিজ, তারপর আসেন বান জাদু খাওয়ানো দোষ কাটা, তারপর আসেন টোনা জাদু সালান কাটার তাবিজ, জাদু সালান বান ফিরানির তাবিজ, যে কোনো বান জাদু টোনা কাটার মন্ত্র, তারপর আসেন শুকনা বান কাটার জন্য, তারপর আসেন বান টোনা জাদু কাটার তাবিজ, তারপর আসেন বান টোনা জাদু কাটা জিনের আসর দূর করা, তারপর আসেন বান টোনা জাদু পরীক্ষা করা ও কাটার তাবিজ, এটা দিয়ে পরীক্ষাও করতে পারবেন এবং কি কাটতেও পারবেন। তারপর আসেন জিনের আসর ও জাদু নষ্ট হওয়ার, ছোট বাচ্চা কান্না বন্ধের, ছোট বাচ্চাদের কান্না থামানোর তাবিজ, ছোট বাচ্চা ছোট বাচ্চা রাত্রে না কাঁদার জন্য, ঘুমে ছোট বাচ্চাদের কান্না বন্ধ করা, ছোট বাচ্চাদের দোলনায় ঘুমানোর সময় সর্বদা কান্না করিলে তাহা বন্ধ করার তাবিজ, হ্যাঁ ছোট বাচ্চা কান্দিলে তার তাবিজ, বাচ্চা কা বেশি কান্না করলে থামানোর তাবিজ, শিশু না কাঁদার তাবিজ, জিন পরি ভূত ফেদ হইতে বাঁচবার শরীর বন্ধ তাবিজ, জিন পাইয়া বেহুশ হইলে তার জ্ঞান হিরানো তাবিজ, ঘুমে ফাল দেয় ঘুমের ভিতরে চমকে ওঠে সেই তাবিজ, ঘুমের মধ্যে কাল দেবতা চেপে ধরিলে তার তাবিজ, কালের আসর দূর করার তাবিজ, জিন পরি ভূতের আসর দোষ কাটার তাবিজ, জিনে জিনের পাগল রোগী ভালো হওয়ার তাবিজ, যেমন অনেক লোক আছে জিনে ধরলে পাগলের মতো না আচার বেচার করে পাগলের মতো ব্যবহার করে, সেসব লোক ভালো করার তাবিজ, জিন ভূতের আসর ছাড়ে জিনের আসর সারানো তাবিজ, আসরের তাবিজ, গর্ভ রক্ষা তাবিজ, জিন পরি ভূত প্রেত আপদ দূর করার তাবিজ, জিনের আসর দূর করার তাবিজ, জিনের আসর দূর করার চতুর্থ তাবিজ, জিনের আসর দূর করার পঞ্চম তাবিজ, শক্তিশালী জিন তাড়ানোর জন্য জিনের আসর দূর করার তাবিজ, জিনের ভূতের আসর দূর করার তাবিজ, জিনের আসর দূর করার তাবিজ, ঘুমের ঘুমের ঘরে কথা বলা বন্ধ করার তাবিজ, ঘুমের ঘুমের ঘরে শিশু চমকিয়ে উঠিলে তার তাবিজ, পথ পথ চলতে ভয় ফেলে ঘুমে ভয় ফেলে শরীর বন্ধ তাবিজ। অনেক লোক আছে রাত্রে একা একা হাঁটতে পারে না, একা একা হাঁটলে ভয় লাগে, পিছে কে কে যেন হাঁটতেছে এরকম মনে হয়, তারা তাদের জন্য এই তাবিজটা।
তারপর আসেন জিনের আসর দূর করার তাবিজ, রাত্রে ঘুমে স্বপ্নে দেখা ভয় ফেলে তাবিজ, ঘুমে কথা বলা বন্ধ করার তাবিজ, তারপর আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে। আর মূলত কথা হলো এই পিডিএফটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমার কাছে এটা একে একে ষাটটা খণ্ড আছে, ঠিক আছে। এটা হলো পঞ্চম খণ্ড। এই এতদিন আমি আপনাদেরকে চতুর্থ খণ্ড দেখাইছি, আজকে এটা হলো পঞ্চম খণ্ড। আরও দুই খণ্ড নিয়ে আসতেছি, মোট ষাটটা খণ্ড ভিডিও দেওয়া হবে এই চ্যানেলে। তো যাই হোক, যাদের এই পিডিএফগুলো প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।